তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো যে ইউটিউবে এমন কিছু টাইটেল আছে, সেই টাইটেলে যদি তোমরা কখনো ভিডিও বানাও তোমাদের চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে আসবে, ইউটিউব নিজে তোমাদেরকে স্ট্রাইক দেবে। আর আমিও সেই টাইটেলে ভিডিও বানিয়েছিলাম, আমাকে কিন্তু ইউটিউব স্ট্রাইক দিয়ে দিয়েছে। আর সেই টাইটেলে যদি আমরা ভিডিও বানাই আর একবার যদি ইউটিউব না দেখে যদি ভিডিওটাকে চালিয়ে দেয়, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইরাল হবে। তো আমি সেই বুঝে কিন্তু ভিডিওটা বানাতে গিয়েছিলাম, আর বানাতে গিয়েই আমার চ্যানেলে দুটো স্ট্রাইক চলে এসেছে, ঠিক আছে। এখনও সেই দুটো স্ট্রাইক কিন্তু অ্যাক্টিভ আছে আমার চ্যানেলে। দেখো, আমরা যখন যখন নতুন ইউটিউবে কাজ করি তখন কিন্তু আমাদের কোনো নলেজ থাকে না যে আমরা কোন টাইটেলে ভিডিও বানালে আমাদের ইউটিউবে স্ট্রাইক দেবে বা কোন টাইটেলে আমরা যদি ভিডিও বানাই সেই ভিডিওটা ভাইরাল যাবে, এরকম কোনো আমাদের নলেজ থাকে না, ঠিক আছে। আমিও ভুল করে সেই টাইটেলে ভিডিও বানিয়ে দিয়েছি আর আমার চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে এসেছে। যারা তো তোমরা নতুন আছো, তোমরা কিন্তু জানো না যে কোন টাইটেলে ভিডিও বানানো উচিত বা কোন টাইটেলে ভিডিও বানানো উচিত না। তো সেটা আমি তোমাদেরকে বলে দেবো যে আমি কোন টাইটেলে ভিডিও বানিয়েছিলাম আর আমার চ্যানেলে স্ট্রাইক চলে এসেছে। চাইলে তোমরা স্ক্রিনশট দেখতে পারো, আমার চ্যানেলে কিন্তু এখনো স্ট্রাইক কিন্তু অ্যাক্টিভ আছে। তোমরা তো ভুল ভাবছো যে আমি মিথ্যে কথা বলছি, সেরকম না, ঠিক আছে। দেখে নাও, আমার চ্যানেলে কিন্তু এখনো স্ট্রাইক অ্যাক্টিভ আছে। তোমরা চলো আমি তোমাদেরকে বলে দেবো যে কোন সেই টাইটেল, যে টাইটেলে তোমরা ভিডিও যদি বানাও তো তোমাদের চ্যানেলে স্ট্রাইক আসবে। যারা তোমরা নতুন ইউটিউবার আছো, তোমরা প্লিজ এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখো আর তোমরা কখনোই এই টাইটেলে ভিডিও বানাবে না, ঠিক আছে। তাহলে তোমাদের চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে আসবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও থেকে কিছু শিখতে পারো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও দেখার জন্য। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো এক নম্বর যে টাইটেল হলো সেটা হলো কাইনমাস্টারের ওয়াটারমার্ক ফ্রিতে কীভাবে রিমুভ করবে। তো এই টাইটেলে যদি তুমি কখনো ভিডিও বানাও তোমার কিন্তু চ্যানেলে স্ট্রাইক চলে আসবে আর তোমার এই ভিডিওটা কিন্তু ইউটিউব রিমুভও করে দেবে, তোমার চ্যানেল থেকে রিমুভ করে দেবে ভিডিও এবং তোমার চ্যানেলে স্ট্রাইক দিয়ে দেবে। কারণ আমি নিজে ভিডিও বানিয়েছি এই টাইটেলে আর আমার চ্যানেলে স্ট্রাইক চলে এসেছে আর আমার সেই ভিডিওটাও ইউটিউব রিমুভ করে দিয়েছে। তো বন্ধুরা দেখো, কাইনমাস্টার যে মালিক সে কিন্তু কাইনমাস্টারটা সরানোর জন্য সে কিছু টাকা চায়, মানে সে কিছু টাকা চার্জ করে, সেই টাকাটা তাকে পে করলে তবে কিন্তু সেই কাইনমাস্টার থেকে ওয়াটারমার্কটা তুমি সরাতে পারবে, ঠিক আছে। আর তুমি যেটা সেটা ফ্রিতে লোককে বলে দাও যে আমি যদি ফ্রিতে বলে দিই যে কাইনমাস্টার ওয়াটারমার্ক তোমরা ফ্রিতে সরাতে পারবে, তাহলে সেই ভিডিওতে কিন্তু ভিউজ বেশি আসবে, ঠিক আছে। কিন্তু তোমার কিন্তু সেই ভিডিওটা ইউটিউব চলবে না, মানে ইউটিউব সেই ভিডিওটা ইউটিউবে রাখবে না, তার আগেই তোমার সেই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে রিমুভ করে দেবে আর তার সাথে তোমাকে কিন্তু স্ট্রাইক দিয়ে দেবে একটা। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এক নম্বর যে টাইটেল সেটা হলো ওয়াটারমার্ক ফ্রিতে কীভাবে রিমুভ করবে কাইনমাস্টারে, ঠিক আছে। এটা এক নম্বর টাইটেল। এই টাইটেলে ভিডিও বানালে একদম ইনস্ট্যান্ট তোমার চ্যানেলে স্ট্রাইক চলে আসবে, একদম পুরো গ্যারান্টি সহকারে। তো চলো এবার দু নম্বর টাইটেলের দিকে যাওয়া যাক। সো দু নম্বর টাইটেল হলো যে ক্যাপকাট ডাউনলোড, ঠিক আছে। ক্যাপকাট কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল নেই, ঠিক আছে, মানে ইন্ডিয়াতে কিন্তু ক্যাপকাট ব্যান হয়ে আছে। তো সেই ক্যাপকাট যদি মানুষকে দেখাও যে ফ্রিতে কীভাবে ডাউনলোড করে, মানে কোনো প্লে স্টোর থেকে না অন্য জায়গা থেকে তুমি যদি ডাউনলোড করা দেখাও, তাহলে কিন্তু একদম ইনস্ট্যান্ট তোমার চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে আসবে, তার সাথে সেই ভিডিও কিন্তু ইউটিউব তোমার চ্যানেল থেকে রিমুভ করে দেবে। কারণ আমি এটা ভিডিও বানিয়েছি আর আমি মানুষকে ক্যাপকাট ডাউনলোড করাও দেখিয়েছিলাম, কিন্তু সেই ভিডিও ইউটিউব আমাকে একদম 2 মিনিটের মধ্যে রিমুভ করে দিয়েছে এবং আমার চ্যানেলে একটা স্ট্রাইক দিয়ে দিয়েছে। তো সব বন্ধুরা, এই টাইটেলে তোমরা কখনোই ভিডিও বানাবে না যে ক্যাপকাট কীভাবে ডাউনলোড করবে। তো সো আমি ভিডিও বানিয়েছিলাম বলেই তোমাদেরকে বলতে পারছি যে একদম ইনস্ট্যান্ট ইউটিউব রিমুভ করে দেয় এবং তোমার চ্যানেলে একটা স্ট্রাইক দিয়ে দেবে। তো সব বন্ধুরা, 2 নম্বর টাইটেল তোমরা শুনে নিলে যে ক্যাপকাট ডাউনলোড। তো সো চলো এবার 3 নম্বর টাইটেলের দিকে যাওয়া যাক। 3 নম্বর টাইটেলটা কিন্তু আরও খাতারনাক, মন দিয়ে শুনবে, জাস্ট ভিডিও বানালে একদম তোমার চ্যানেলে ইনস্ট্যান্ট ইউটিউব স্ট্রাইক দিয়ে দেবে। তো চলো, তো সো 3 নম্বর যে টাইটেল, 3 নম্বর হচ্ছে ইউটিউবের ভিডিও তুমি কিভাবে সেভ করে গ্যালারিতে নিচ্ছ বা কিভাবে ডাউনলোড করতে হয় সেটা তুমি মানুষকে দেখাচ্ছ, মানে তোমার অডিয়েন্সকে দেখাচ্ছ, তাহলে কিন্তু ইউটিউব একদম ইনস্ট্যান্ট তোমার চ্যানেলে স্ট্রাইক দিয়ে দেবে আর তোমার সেই ভিডিও কিন্তু ইউটিউব ডিলিট করে দেবে ইউটিউব চ্যানেল থেকে। তো বন্ধু, আশা করি বুঝতে পারছো কোন তিনটে টাইটেলে যদি ভিডিও বানাও তাহলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু ইউটিউব মানে তোমার চ্যানেল কিন্তু স্ট্রাইক দিয়ে দেবে, তোমার সেই ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেল থেকে রিমুভ করে দেবে। আমি তিনটে টাইটেলের কথা বললাম, তো এই তিনটে টাইটেলে যদি তোমরা কখনো ভিডিও বানাও তোমার চ্যানেলে স্ট্রাইক আসবে, তার সাথে সেই ভিডিওগুলো তোমার চ্যানেল থেকে রিমুভ হয়ে যাবে, কারণ আমি নিজে বানিয়েছি তাই জন্য তোমাদেরকে বলতে পারছি, নাহলে কিন্তু বলতে পারতাম না। আর এই ভিডিও দেখে যদি তোমাদের একটুও লাভ হয় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।